গর্ভবতী মায়ের শোয়ার ধরন দেখে কিন্তু কিছুটা হলেও তোমরা আন্দাজ করে নিতে পারবে যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো সেই বিষয়ে কথা বলবো। তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো থ্রু আউট প্রেগনেন্সি যদি তোমরা দেখো, কোনো গর্ভবতী মা তার গোটা গর্ভাবস্থা জুড়ে ডান দিকের থেকে বাম দিকে কাত হয়ে বেশি শুতে পছন্দ করছে সেই গর্ভবতী মা, সেটা তার পক্ষে বোঝা সম্ভব নয়। সেটা একমাত্র তার স্বামী বা তার পারিবারিক লোকজন যারা আছে তবে তারাই সেটা বুঝতে পারবে, কারণ গর্ভাবস্থায় একটা গর্ভবতী মা অনেক অলস ফিল করে। তো তার পক্ষে বোঝা সম্ভব নয় সে কোন দিকে কাত হয়ে ঘুমাচ্ছে তার ঘুমানোর সময়। তো যদি কেউ লক্ষ্য করেন যে গর্ভবতী মা বাম দিকে কাত হয়ে শুচ্ছে বেশি, অর্থাৎ তার বাম দিকে পাশ হয়ে শোয়ার প্রবণতা অনেক বেশি, তো সেক্ষেত্রে তোমরা ধারণা করে নিতে পারো যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের কিছুটা হলেও কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।